আচ্ছা, fourth question, first church in Bengal, first church in Bengal.
নমস্কার, কথাবার্তা টিভির পর্দায় সবাইকে স্বাগত। আমি পায়েল রয়েছি আপনাদের সঙ্গে, আর আজকে আমি রয়েছি একেবারে খোলা আকাশের নিচে, কারণ True Brand Multiplex presents the Sky Fest twenty twenty five. Rabindranath Thakur বলেছিলেন আকাশ ভরা সূর্য তারা, আর ঠিক সেই রকম ভাবেই প্রকৃতির আরো কিছুটা কাছে আমাদেরকে নিয়ে গেছে এই ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সের স্কাই ফেস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
না, আরো কেউ জানো? কেউ কেউ কি বলতে পারবে আনসারটা? মল্লিকা, তো বলো না। এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কস নেই, বা তুমি যদি না পারো তাহলে তোমায় কোনো রকম পানিশমেন্ট দেওয়া হবে না।
বিশিষ্ট ডিগনিটারিজ, পার্সোনালিটিসরা এখানে উপস্থিত রয়েছেন এবং শুধু তাই নয়, এই অনুষ্ঠানের বিশেষত্ব হচ্ছে যে এখানে বই, ভাবনা, মানুষ, শিল্প সব এক সূত্রে বাঁধা।
প্লিজ বলো।
মল্লিকা যেটা বলতে চাইছে আমার মনে হয় বা আইদার অর, ব্যান্ডেল অথবা কৃষ্ণনগর, এরকম কিছু হতে পারে না?
সুতরাং এই অনুষ্ঠানের এই বিশেষ কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো এবং তার সঙ্গে দেখে নেব যে এখানকার এই মুহূর্তগুলোর মধ্যে কি করে শিল্প এবং সংস্কৃতি বেঁচে রয়েছে।
First church in Bengal.
সঙ্গে থাকুন।
বন্দি করতে পারি। আরো একবার সকল যারা ফটো জার্নালিস্ট রয়েছেন, যারা মিডিয়া পার্টনার্স রয়েছেন, তাদেরকে রিকোয়েস্ট করব, please capture this moment. It's very very special for all of us and it would not have been possible without True Brand Skyfest twenty twenty-five. So a great round of applause for this moment, for the ideas that we are all celebrating, as well as the brands that have collaborated on this special occasion, and last but not the least, True Brand Multiplex itself.
तुमको देखा तो ये ख्याल आया।
Excellent, excellent. Thank
অন্তরে গোপনে না জানি নাই মন কি নেশায় বিভোর, চাই কি যে মনে মনে অন্তরে গোপনে, জানি না মন কি নেশায় বিভোর, চাই কি যে মনে মনে অন্তরে গোপনে, জানি না মন। এরপর।
বেসিক্যালি আমাদের টোটাল অনেককে রেখেছিলাম, আমাদের তো প্রায় সাড়ে চারশো অ্যাওয়ার্ডিজ রয়েছেন ওভারঅল, বা সাড়ে চারশোর মধ্যেই ডেকেছিলাম, কিন্তু এসছেন মাত্র তিরিশ পঁয়ত্রিশ জন, কারণ ইয়ার এন্ডিং, সবাই ফ্যামিলির সঙ্গে ব্যস্ত, বাইরে ভিজিট করতে গেছেন, বিভিন্ন রয়েছে।
একদম একদম একদম।
কিন্তু আশা করি আমাদের আগের প্রোগ্রামে যখনই করবো আসবেন আপনারা।
দু হাজার ছাব্বিশ নিয়ে লাস্ট কথা আপনার
দু হাজার ছাব্বিশে আমাদের জানুয়ারিতে স্টার্ট হচ্ছে, আমাদের একটা থার্টি ফার্স্ট জানুয়ারিতে আমাদের ইভেন্ট রয়েছে, বঙ্গ গৌরব রত্ন সম্মান।
সেটা বলে দিন। এবং
ভেনু আর টাইমিং সবার পরে আপনি জানাবো। তো ওটা
বছরের শেষে দর্শকদের দর্শকদের জন্য কি জানাবেন ট্রু ব্যান্ড মাল্টিপ্লেক্সকে এতদিন অবধি যারা যারা সহযোগিতা করেছে, ক্যামেরা একটু তাকিয়ে বলবেন।
সত্যি বল কথা বলতে গেলে না, আমি grateful to all, specially for the media people just like you, কারণ হচ্ছে আপনারা অনেকটা হেল্প করেছেন আমাকে আহ, মানে গ্রো করার জন্য, আমাদের এ করার জন্য, আমাদের ডেভেলপ করার জন্য আর কি। এছাড়া এছাড়া আমি আরেকজনের thanks করবো, আমাদের এক ভাই আছেন, এক বন্ধু আছেন, দেবু স্যার। তিনি আমাদের এখানে মানে আমার ইভেন্টগুলো ক্যাপচার করতেন নাকি, মাঝখানে কয়েকদিন আমি ওনাকে ডাকতে পারিনি, দুঃখিত। কিন্তু ইনার যে ক্যাপচারিংগুলো ছিল, সেই ক্যাপচারিংগুলো কিন্তু আমাদের ইভেন্টকে খুব বুস্ট করতে খুব ভালো সাহায্য করেছে আমাদেরকে। এই ধরনেরই অনেকে আছে, even will not believe, আমাদের সাড়ে চারশো যে আমাদের অ্যাওয়ার্ডিজ বলছি, সাড়ে চারশোর মধ্যে আমাদের অনেক আছে যারা আউট অফ স্টেট রয়েছেন। They will not believe কেউ আউট আজকে আউট অফ স্টেট থেকে অনেকে এসছে। তো দে অল লাভ মি। মানে আমি এটা বলবো না যে জিরো পার্সেন্ট, মানে মানে হান্ড্রেড পার্সেন্ট লাভ করেন, কিন্তু বলবো যে at least ninety nine percent, one percent এই জন্য বলবো না, হতে পারে কারো মনে কিছু রয়ে গেছে, এখন পর্যন্ত কেউ বলেনি আমাকে মনে, কিন্তু পজিটিভলি থাকা চেষ্টা করছি, পজিটিভ রাখার চেষ্টা করছি।
ধন্যবাদ।
খুব ভালো, আজকে সুন্দর একটা event হচ্ছে ট্রু brand multiplex company থেকে।
Once again, Mister Shah is being awarded the Rising Literary Award of the Year by Mallarda as well as Sujay sir.
আমি ভীষণ ভীষণ thanks বলছি, ধন্যবাদ জানাচ্ছি ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সকে এবং নেইমজিকে ভীষণ ভীষণভাবে thank you যে আজকে আমার অ্যালবাম লঞ্চ হলো।
Many, many congratulations. Thank you so much, Sujay sir. এবং মল্লারদা, আমরা আবার আপনাদেরকে ডেকে নেব। আমরা পরবর্তী ইভেন্টের দিকে এগোবো।
এবং এই অ্যালবাম এটা হচ্ছে কাওয়ালি অ্যালবাম, কারণ এবছর আমার সাতটা গজাল অ্যালবাম রিলিজ হয়েছে বম্বে থেকে, যেগুলো অডিও রিলিজ হয়ে গেছে, ভিডিও এবার আসছে খুব তাড়াতাড়ি।
আহ পরবর্তী ইভেন্টে আমরা একটা ডান্স দেখে নেব। আমি রিকোয়েস্ট করব নিতেশ দাকে একটু রেডি থাকতে ফর the dance performance, কারণ আমাদের এই অনুষ্ঠানের মাঝে মাঝে আমি যেমনটা দিয়ে শুরু করেছিলাম যে কালচারাল ইভেন্টসও থাকবে, আমরা সেলিব্রেট করব every possible art form on this very stage that has been built by True Brand Multiplex.
তার মধ্যে কুরবাত ভীষণ ভালো কাওয়ালি হয়েছে, কারণ আমার ফ্যান্সরা প্রায় বলতেন যে এত বছর ধরে আপনার গজল শুনে আসছি, মুজরা টাইপ সং শুনে আসছি, তবে কাওয়ালি কেন আনছেন না? তো আমি ফার্স্ট টাইম কাওয়ালি করেছি। সত্তর দশকে আমরা qawwali শুনেছি অনেক ফিল্মে, এখনো শুনি আমরা সত্তর দশকের যে ফিল্মে।
সেই কারণে আমি নিতেশ দাকে রিকোয়েস্ট করব to prepare for the dance.
তবে নাইনটিসে কিছু কিছু মেল ভয়েসে আমরা album পেয়েছিলাম কাওয়ালি, বাট ফিমেল ভয়েসে এখনো পর্যন্ত কোনো কাওয়ালি আসেনি।
এবং এখানে উপস্থিত যে সকল সম্মানীয় ব্যক্তিরা রয়েছেন, প্লাস তার সঙ্গে যারা ভিজিটার্স রয়েছেন অ্যাট the Eden উদ্যান, সকলকে রিকোয়েস্ট করবো, সকলের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট।
এই ফার্স্ট টাইম আমি কাওয়ালি আমার শ্রোতাদের, আমার দর্শকদের, আমার ফ্যান্সদের আমি প্রেজেন্ট করেছি। খুব সুন্দর কাওয়ালি হয়েছে, নওশাদ আলীজি মিউজিক করেছেন, মুনাওয়ার রানাজি লিখেছেন, সুসেনজিৎ রয় arrangement করেছেন।
এই ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সের Sky Fest is not restricted to the members of True Brand Multiplex.
ভীষণ সুন্দর অ্যালবামটা হয়েছে। আজকে লঞ্চ হলো, audio Launch হলো, আপনারা নিশ্চয়ই ইউটিউবে গিয়ে শুনবেন।
It's for all, it's open to all. সেই জন্য আপনারা যারা আছেন, যারা এই অনুষ্ঠান দেখছেন, তাদের কাছেও কিন্তু এই সুযোগ রয়েছে to come and register at the registration desk and be a part of the program.
তারপরে আরো বড় করে ভালো করে আরো আসছে, আমাদের ভিডিও আসছে, তখন আপনারা আরো ভালো করে শুনবেন। আশীর্বাদ করুন যেন কুরবাত সেই জায়গায় গিয়ে পৌঁছায়।
এখানে অনেক সেলফ করতালির মাঝে
সোশ্যাল ওয়ার্কারও। আমি গত দু হাজার চব্বিশ সালে আমি পদ্মশ্রী নমিনিতেও ছিলাম আমার সোশ্যাল ওয়ার্কের জন্যে।
আপনাদের সকলের করতালির মাঝে আমি রিকোয়েস্ট করবো ওনাকে ফেলিসিটেশনের মাধ্যম দিয়ে বরণ করে নিতে on behalf of Miss Moumita Jana.
তো এবারে আমি একটা রিসেন্টলি একটা নতুন রেস্টুরেন্ট খুলে হয়েছে আমাদের Dumdum নাগের বাজারের কাছে, the daily grind নামে।
আমি নেক্সট অ্যাওয়ার্ডিকে একটু রেডি থাকতে বলবো,
তো সেইটাই আমরা প্রমোশনও করছি এবং best food and hospitality management of the year twenty twenty ফাইভের জন্যে মনোনীত হয়েছে এই পুরস্কার।
মিসেস অমৃতা Sengupta, please একটু রেডি থাকবেন।
আমার তো ভীষণ ভালো লাগছে। এটা আমার কাছে একটা স্বপ্ন যে আহ, এরকম একটা মানে অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আর ট্রু ব্যান্ডসকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর গান তো আমার মানে আহ, গান ছোটবেলা থেকে খুব ভালোবাসি, গানটাকে নিয়েই ভবিষ্যতে বড় হওয়ার একটা বড় স্বপ্ন আছে। তো ওই জন্য এইভাবে এগিয়ে যাচ্ছি, চেষ্টা করছি বিভিন্ন আহ, অনুষ্ঠানে অংশগ্রহণ করার, আহ, যেনারা আমাকে ইনভাইট করে আমাকে আহ, ডাকছেন। আমি বাঁকুড়ার মানুষ, বাঁকুড়া থেকে কলকাতাতে আসছি। গানের একটা জার্নিও আছে, একটা আহ, উম, পরিশ্রমও আছে। তো এই পরিশ্রম দিয়ে আমি ভবিষ্যতে আরো অনেক বড় জায়গায় যেতে চাইছি।
আপনি এখানে
যেভাবে আপনি বললেন যে খোলা আকাশের নিচে, খোলা আকাশের নিচে নিজেকেও অনেকটা খোলা মনে হচ্ছে, মনে হচ্ছে কোথাও একটা পৌঁছে যাচ্ছি। আর আহ, আজকে অনেক মিডিয়া পার্সোনালিটিস এসছেন, অনেক বড় বড় রাইটার পার্সোনালিটিস এসছেন, যাদের সাথে আলাপ করে মনে হচ্ছে যে we are reaching somewhere. মানে এই ইন্ট্রোডাকশনটা, এই আম, মানে লোকেদের সাথে কন্ট্যাক্ট করা, that is a very big thing for emerging writers like us. তো ওরকমই মনে হচ্ছে। আমি শেখ মুস্কান তাবাসসুম, I am from Bardhaman and I'm a writer both by passion and profession. I launched my book Kaliyuga on My Curls. এটা একটা poetry collection both on political and social satire. আমার বইটা Kaliyuga on my Curls. তো
আমার নাম দেবব্রত রায়।
একইভাবে কাটবে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, আমরা যদি কোনো কিছুর পেছনে থাকি, ওই শাহরুখ খানের একটা কোট আছে না, যে আমরা যদি একটা কিছু জিনিসের উপর পুরো চেষ্টা করি, পৃথিবীর সবকিছু সেটা আমাদের পাওয়ার জন্য চেষ্টায় লাগে।
আজকের মহামারী আন্তর্জাতিক প্রতিবাদ দিবস, যে সাতাশে ডিসেম্বর, ট্রুব্যাক মাল্টিপ্লেক্স এবং অরণ্য বাংলা ফাউন্ডেশন গুণীজন সম্বর্ধনা অনুষ্ঠানে আমাকে নিমন্ত্রণ পত্র দিয়েছেন এবং আমি তাতে খুবই আনন্দিত এবং আপ্লুত।
আগামী বছর আপনারা যারা যা যা চেয়েছেন এবছর পূর্ণ হয়নি, আমি প্রার্থনা করি আগামী বছর পূর্ণ হোক, আপনারা সবাই সফল হন।
এবং আপনাদের প্রত্যেক চ্যানেলকে আমি আন্তরিক শ্রদ্ধা এবং আমার ভালোবাসা জানাই।
এবং এখানে যে প্রতি গুণী মানুষ আছে, নন্দিনী থেকে শুরু করে নন্দিনীদির কথা যতটা কম বলা যায় ততটা, কারণ আপনি সত্যি কথা কথাটা যে সমাজের প্রেক্ষাপটে আনপপুলার ওপিনিয়ন বলা is very tough,
আমি ভীষণ ভীষণভাবে খুশি, এত সুন্দর একটা ভালো অনুষ্ঠান এবং গুণীজনদের তাদের শ্রদ্ধা জানানো এবং তাদের ভালো মানপত্র দিয়ে তাদেরকে উৎসাহিত করার জন্য ট্রুব্যাক মাল্টিপ্লেক্স এবং অরণ্যবাংলা ফাউন্ডেশনকে আমার আন্তরিক শ্রদ্ধা ও নমস্কার জানাই।
very tough. আপনি এটা সত্যি দেখলে ফেসবুকে এই সত্যিটা লিখলে আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। হয়তো সে কথাটা পাঁচ মাস পর সত্যি।
আমি বলি যে ট্রু ব্র্যান্ড আমার নিজের পরিবার, তাই ট্রু ব্র্যান্ডের যে কোনো প্রোগ্রামে থাকতে পেরে ভীষণ ভালো লাগে। আর তার সাথে সাথে নাইমদা এত আন্তরিকভাবে প্রত্যেকবার আমার অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্ব দেয় যে ভীষণ ভালো লাগছে। আর সাথে সাথে আমার আজকে সহ সঞ্চালিকাও আছে, দুজন মিলে আমরা চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের যাতে ভালো লাগে এই অনুষ্ঠান, সেইভাবে আপনাদের কাছে তুলে ধরার।
কারণ আজকে আমার অন্তরে গোপনে আমার সেকেন্ড যে অ্যালবাম মিউজিক অডিও যেটা আজকে, সেটা আজকে মুক্তি পেল।
মিনস আমার এটা ভিডিওগ্রাফিটা হয়নি, জাস্ট নির্মাণ এখনো চলছে গানটার পুরোটা, কিন্তু যতটা হয়েছে আমি ততটাই করলাম, সবার কাছে তুলে ধরলাম আজকে এই ইকো পার্ক প্রাঙ্গণে। তো এটা আমার কাছে একটা বিশাল প্রাপ্তি। তার সাথে আমি এত জ্ঞানী গুণী মানুষের সমারোহের মধ্যে যে নিজের ভাবনা চিন্তা নিজস্বতা দিয়ে লেখা আছে, যেটা তুলে ধরতে পারলাম, সবার মনে যেন এটা হৃদয়ে যেন একটা বিশেষ জায়গা পায়, এটাই আমার সবার কাছে আমার মানে প্রার্থনা বা রিকোয়েস্ট, যেন সবাই এই গানটাকে খুব অ্যাপ্রিসিয়েট করে। এবং মল্লার স্যার এবং জ্ঞানীগুণী যারা আছেন, যারা তাদের আমার পাশে দেবাশিস দাও আছেন, উনি গানটা আমার নির্মাণ করতে সহযোগিতা করেছেন, দাদাকেও বিশেষ প্রণাম এবং ধন্যবাদ জানাই, কারণ উইদাউট মিউজিক তো I cannot play song, তো সেটারই জন্য। আর তোমাদেরকেও অনেক ধন্যবাদ, যাতে তোমরা কথাবার্তা টিভি সকলেই আমার খুব তোমরা মানে আদরের ছোট ভাই এবং আমাদের খুব মানে ফ্যামিলির মতন, আমরা সবাই একসাথে ট্রু ব্যান্ডে আমরা কাজ করে থাকি। হুম।